নমস্কার, SP Family Vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। আজ আমি এই কাগজ ফুল গাছগুলোর রুট প্রুনিং করব। আর এদিকে আমাদের এই ড্রাগন গাছে দেখুন কত কুঁড়ি এসেছে। এই কুঁড়িগুলো কিন্তু দিনের বেলায় ফুটবে না, রাতে ফুটবে। যেহেতু ড্রাগনের ফুল সাদা, তাই সাদা ফুল তো রাত্রেই ফোটে, তাই এগুলো ফুলগুলি রাত্রিরে ফুটবে। তো যখন ফুলগুলি ফুটবে আমি আপনাদের দেখাবো। যতগুলো কুঁড়ি ধরেছে ঠিক কিন্তু ততগুলি ফল হবে। প্রায় 8-10টার মতো কুঁড়ি ধরেছে। আর এই যে দেখুন একটা ফল ধরেছে। আর এই যে কাগজ ফুলগুলোর দেখছেন কি অবস্থা। এই গাছগুলোকে আমি ডাল ছেঁটে সুন্দর একটা রূপ দেব। এতে গাছটা বেশি লম্বা হবে না, কিন্তু এক গাছ ফুল ফুটবে আর খুব সুন্দর দেখতে লাগবে। কিন্তু তার আগে আমাকে গাছগুলোকে অন্য একটি টবে বসাতে হবে আর টব চেঞ্জ করতে হবে। তাই আমি টব চেঞ্জ করার জন্য বসে পড়েছি। আর দেখুন গাছগুলোতে কত আগাছা হয়েছে টবেতে, তাই সেগুলো আমি আগে ভালো করে পরিষ্কার করে নেব। মাটিটা প্রচণ্ড শক্ত হয়ে গেছে, তো আমার এইগুলো পরিষ্কার করতে খুবই একটু অসুবিধা হচ্ছে। আর এই যে এইটা করে আমি একটু মাটিটা খুঁড়ে খুঁড়ে হালকা করে দিচ্ছি। তো এখন প্রচণ্ড রোদ বেরিয়েছে, আমি কিন্তু এই রোদের মধ্যে মনে হচ্ছে কাজটা করতে পারবো না। তো রাতের দিকে আমি আবার এই কাজটা শুরু করব। যেহেতু আমাদের ছাদে আলোর ব্যবস্থা আছে, তো কোনো অসুবিধাই হবে না। আমার প্রচণ্ড গরম লাগছে, এই গরমে মনে হচ্ছে আমার কাজটা করা আর সম্ভব হবে না। দেখি যতটা পারি একটু এগিয়ে রাখছি। আর আগাছায় ভরে গেছে। অনেক দিন ধরেই ভাবছি কাজটা করব, কিন্তু কিছুতেই সময় হচ্ছে না। সংসারে অনেক কাজ থাকে তো, তার ঝামেলার মধ্যে আর সময় করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আমি চলে এসেছি আবার। দেখুন এসেই দেখছি ড্রাগনের সব ফুলগুলো কিন্তু ফুটেছে। আর দেখুন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা কুঁড়ি কিন্তু ফুটেছে। আর কি বড় বড় হয়েছে দেখুন, ঠিক কিন্তু পদ্ম ফুলের মতো লাগছে। দেখুন একবার, ঠিক মনে হচ্ছে পদ্ম ফুলের মতো।
খুব সুন্দর দেখতে লাগছে রাতের অন্ধকারে এই সাদা ফুলগুলিকে খুব সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, আমি সেই দিনের বেলায় অসমাপ্ত কাজটা আবার করতে শুরু করলাম। তো ভালো করে আগে আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপর এই যে কাঠটা করে টবটাকে একটু ঠুকলেই গাছটা কিন্তু মাটি সমেত বেরিয়ে আসবে। কিন্তু আমার এই টবটা ভেঙে গেল। তো আমি টবটা যেহেতু ভেঙেই গেল তো ভেঙেই দিচ্ছি, যেহেতু প্লাস্টিকের টব এটা, আর এটা কোনো কাজে লাগাতে পারবো না। তো আমার পুরো টবটাই ভেঙে গেল, একটা টব আমার নষ্ট হয়ে গেল, আর কি বলি। আর দেখুন গাছটা এত ভারী, আমার না খুব কষ্ট হচ্ছিল। তো এই কাজটা করার আগে আমি একটু হাতে গ্লাভসটা পরে নিচ্ছি, যাতে হাতে বা নখের মধ্যে মাটি ঢুকে না যায়। তো আমি এই কাজটা এই গামলাটির মধ্যে করব, না হলে এখানটা আবার অপরিষ্কার হয়ে যাবে, আমাকে আবার পরিষ্কার করতে হবে। আর এই যে দেখছেন আমি ঠিক যেভাবে এইভাবে মাটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই রুট প্রুনিং করার সময় মাটিগুলোকে এইভাবেই ছাড়িয়ে নেবেন। এতে কিন্তু শিকড় অনেক ছিঁড়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। তো শিকড় আবার পরে গাছটাকে যখন লাগাবো তখন তো আবার গজিয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আর এই টবটার মধ্যে, এই যে বড় মাটির টবটা দেখছেন, এই টবটার মধ্যে আমি এই গাছটিকে আবার পুনরায় বসাবো। তো গাছটা বসানোর আগে আমি এই যে ছোট ছোট কিছু পাথর কুচি এনে রেখেছিলাম, এই পাথর কুচিগুলো আমি টবের তলায় দিয়ে দিচ্ছি, এতে জল নিকাশিটা ভালো হবে। বেশি পাথর দেওয়ার দরকার নেই, খুব অল্প সংখ্যক পাথর দিলেই হবে। আর এই যে এক বালতি মাটি এনে রেখেছি, এই মাটিটাতেই আমি এখন এই গাছটা বসাবো। এই যে মাটিটা, এটা হচ্ছে সার দিয়ে রেডি করা আছে, সার মেশানো আছে। সারের মধ্যে জৈব সারই বেশি আছে, আর আছে রাসায়নিক সারের মধ্যে সুপার ফসফেট। সুপার ফসফেট সারটি এই যে শিকড়গুলো আবার নতুন করে গজাতে সাহায্য করবে। তো এই যে গাছটাকে বসিয়ে দিলাম, আর এই যে চারপাশ থেকে ভালো করে মাটি দিয়ে দিয়ে আমি একদম চেপে চেপে বসিয়ে দেব।
একদম ভালো করে চারিদিকে এই যে মাটি দিয়ে বসিয়ে দিলাম। আর এই যে কাঠিটা করে একদম ভালো করে টাইট করে নিচ্ছি, যাতে ভিতরে কোনো ফাঁক না থাকে। মাটিটাকে একদম টাইট করে বসাতে হবে। ঠিক একই রকমভাবে আমি আর একটা গাছও করতে শুরু করলাম। আর এত আগাছা হয়েছে, আর এই গাছের ডালপালাগুলো খুব অসুবিধা হচ্ছে। এই কাগজ ফুল গাছেও কিন্তু অল্প সংখ্যক কাঁটা থাকে, আমার হাতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই যে দেখছেন এই কাঠটা করে হালকা করে একটু বেশ ঠুকবেন চারপাশটা, তাহলেই দেখবেন গাছটা কিন্তু মাটি সমেত বেরিয়ে আসবে। এই যে দেখুন কি সুন্দরভাবে গাছটা বেরিয়ে এলো। আর এই যে মাটিগুলো যেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, এই মাটিগুলো কিন্তু আমি ফেলে দেব না। এই মাটিগুলো আমি রোদে শুকিয়ে আবার ব্যবহার করব, সার মিশিয়ে অন্য যে কোনো গাছ বসাতে আবার আমার কাজে লেগে যাবে। আমার পিছনে যে নীল বস্তাটি দেখছেন, ওই বস্তাটির মধ্যে আমি এই মাটিগুলো ছাড়িয়ে কিন্তু রাখছি। এই যে ভালো করে আমি শিকড়গুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এক্সট্রা অনেক শিকড় হয়ে গেছিলো, এত শিকড় গাছটার জন্য ভালো নয়, তো ছাড়িয়ে নিচ্ছি। তো এরপর যখন আমি গাছটা বসাবো গাছের গ্রোথটা আরও ভালো হবে। তো ছাদের ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো অসুবিধা হচ্ছে না আমার কোনো কাজ করতে। দুপুরে রোদে গরমে, মানে সকালের দিকে রোদে গরমে আমি কাজটা করে উঠতে পারিনি। তো এখন বেশ ছাদে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে কাজটা করতে, সেরকম কোনো কষ্ট হচ্ছে না। এই ভালো করে চারপাশটা মাটি দিয়ে আবার কিন্তু গাছটাকে একদম ভালো করে বসিয়ে নিতে হবে। এই যে হাতে করে ভালো করে চেপে নিচ্ছি আমি, এইভাবে চেপে চেপে আপনারা গাছটা বসাবেন। আর এই যে লাঠিটা করে অবশ্যই ভালো করে টাইট করে দেবেন একদম, যাতে ভেতরে কোনো রকম কোনো ফাঁক না থাকে, একদম মাটিটাকে টাইট করে নিতে হবে। তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। সেই একই রকমভাবে এই যে আমি সব গাছগুলোকেই কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তো গাছগুলি বসানোর পর কিন্তু আপনারা ভালো করে জল দিয়ে দেবেন, যাতে মাটিটা একদম টাইট হয়ে বসে যায়। আমি কিন্তু এই যে জল দিয়েছি, দেখতেই পাচ্ছেন ছাদটা ভিজে আছে।
তো আমার এই কাজটা করতে প্রায় এখন রাত 11টা বাজলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।